আত্মার আমরা লক্ষ্য করেছি, রমজান শুরুর আগেই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। এক ধরনের ব্যবসায়ী শোষক শ্রেণী, তারা মানুষের ধর্মীয় পবিত্র মাহে রমজান উপলক্ষে ধর্মীয় অনুভূতির সুযোগ নিয়ে তাদের মুনাফাখুরি বৃদ্ধি করার লক্ষ্যে তারা হীন ষড়যন্ত্রে মেতে উঠেছে। আমরা আহ্বান জানাবো, এই পবিত্র রমজান মাসে সাধারণ মানুষকে আপনারা কষ্ট দেবেন না, দুঃখ দেবেন না। সাধারণ মানুষ যারা রোজা রাখে, তাদের এই রোজার অনুভূতিকে পুঁজি করে ব্যবসা করবেন না। যদি পারেন, তাহলে দাম কমানোর ব্যবস্থা করেন। কারণ পবিত্র রমজান মাসে রমজানের সহযোগিতা করা মুসলমান হিসেবে সবারই দায়িত্ব। সাথে সাথে আমরা সরকারের আহ্বান জানাচ্ছি, যে সমস্ত সাধারণ ব্যবসায়ী রমজানের সুযোগ গ্রহণ করে মুনাফাখুরির লোভে, মুনাফার লোভে তারা দাম বাড়াতে চেষ্টা করছে, এই চেষ্টাকে প্রতিহত করার ব্যবস্থা করুন, মার্কেটকে নিয়ন্ত্রণ করার ব্যবস্থা করুন। যে রমজানে নিত্য প্রয়োজনীয়, বিশেষ করে রমজানের সাথে সংশ্লিষ্ট খেজুর, ডাল, ছোলা ইত্যাদি দাম যাতে না বাড়তে পারে, ব্যবস্থা গ্রহণ করুন। এটাই যেন আশা করে আমরা আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, এই রমজান মাসে খোলা বাজারে আজকে চেষ্টা করা হচ্ছে রমজানে হোটেল রেস্তোরাঁ খোলা রাখা হয় বা রাখা, তারা মনে করে খোলা না রাখলে তাদের কর্মচারী বেতন দিতে পারবে না। আমরা আহ্বান জানাবো, 11 মাস তারা ব্যবসা করেছেন, রমজান মাসে দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখবেন, সাথে সাথে যারা কর্মচারী আছে তাদেরকে ঠিক মতো বেতন আদায় করার ব্যবস্থা করবেন। রোজার অজুহাতে বেতন দেওয়াতে বঞ্চিত করবেন না। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের সবাইকে চেষ্টা করতে হবে, সবাইকে উদ্যোগ নিতে হবে, যাতে রমজান মাসে প্রত্যেকে আমরা রোজা রাখতে পারি, সাথে সাথে রমজানের পবিত্রতা রক্ষা করা যায় সম্ভব হয়। বিশেষ করে বেহায়াপনা, অশ্লীলতা আজকে ছড়িয়ে দেওয়া হয়েছে। আজকে পাড়ায় মহল্লায় সব জায়গাতে আজকে বিভিন্ন প্রকারে অশ্লীলতা ছড়িয়ে পড়েছে। তাই প্রিয় ভাইরা আমার, এই রমজান মাসে আমরা আহ্বান জানাবো, সবার কাছে নিবেদন করবো, কমপক্ষে রমজান মাসে আপনারা এই বেহায়াপনা থেকে, অশ্লীলতা বিরত থাকুন, রমজানের পবিত্রতা রক্ষা করুন। এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে শেষ করছি।